আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় মুসলিম ভাইয়েরা, আমাদের ধারাবাহিক আলোচনা চলছিল বড় শিরিক নিয়ে। তো আজকে একটি গুরুত্বপূর্ণ বড় শিরিক নিয়ে আলোচনা করব। শিরিকটি হচ্ছে মাজারে ওরসে পীর ফকিরদের উদ্দেশ্যে জবেহ করা, দান করা, এটা একটি বড় শিরিক। পশু জবেহ করা, দান সদকা করা একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আর কোনো ইবাদত আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করলে সেটা বড় শিরিক হয়। তো এগুলো যখন আল্লাহর নামে আল্লাহর নামে করলে ইবাদত হবে, আর গায়রুল্লাহর নামে করলে শিরিক হবে। আল্লাহর নাম ছাড়া অন্য নামে করলে এটা শিরিক হবে। অর্থাৎ ইবাদতের যত প্রকার আছে এর সমস্ত প্রকারই একমাত্র আল্লাহর জন্য করতে হবে। এর কোনো একটি প্রকার যদি কোনো ব্যক্তি আল্লাহ ছাড়া অন্য কারোর জন্য করে তাহলে সেটা বড় শিরিক হবে। কারণ সকল ইবাদত শুধুমাত্র আল্লাহর জন্য সংরক্ষিত। তো আল্লাহ তাআলা ইরশাদ করছেন সূরা আনআম একশো বাষট্টি নম্বর আয়াত, কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে নবী, আপনি বলে দিন, আমার সালাত, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ, এসবই আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যার কোনো শরীক নাই। অন্য আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সূরা কাউসার। অর্থাৎ হে নবী, আপনি আপনার রবের উদ্দেশ্যে সালাত পড়ুন এবং কোরবানি করুন। এবং এ বিষয়ে একটি গুরুত্বপূর্ণ হাদিস আছে। হাদিসটা সহিহ মুসলিম পাঁচ হাজার দুইশো চল্লিশ নম্বর হাদিস। عن أبي الطفيل قال قلنا لعلي بن أبي طالب رضي الله عنه أخبرنا بشيء أسره إليك رسول الله صلى الله عليه وسلم فقال ما أسر إلي شيئا كتمه الناس ولكني سمعته يقول لعن الله من ذبح لغير الله ولعن الله من آوى محدثا ولعن الله من لعن والديه ولعن الله من غي من غير المنار। আবু তুফাইল থেকে বর্ণিত, তিনি বলেন, আমরা আলী ইবনে আবু তালেবকে অনুরোধ করলাম যে আপনি আমাদেরকে এমন কিছু সম্পর্কে বলুন যা শুধুমাত্র আপনাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে দান করেছেন।
আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, না, আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপনে এমন কিছু বলেননি যা অন্যের থেকে গোপন করেছেন। তবে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে চারটি বিষয়ে বলতে শুনেছি। এক, যে ব্যক্তি গায়রুল্লাহর উদ্দেশ্যে পশু জবেহ করে তার উপর আল্লাহর লানত। যে ব্যক্তি গায়রুল্লাহর উদ্দেশ্যে পশু জবেহ করে তার উপর আল্লাহর লানত। তাহলে যারা পীরের নামে, বাবার নামে, মাজারের নামে, দরগার নামে পশু জবাই করতেছে, এদের উপর আল্লাহ পাকের লানত। আর ওই লানতি কাজে আমরা অনেক মুসলিমরা শরিক হই। তারা যখন বিরিয়ানি পাকায়, বিভিন্ন খাবার পাকায়, তখন দেখা যায় খাবারের লোভে অনেক নামধারী মুসলিমরা, এমনকি অনেক মাদ্রাসার ছাত্র এবং যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে তারাও গিয়ে তাদের খাবারে শরিক হয়। অথচ তাদের সম্পূর্ণ বিষয়টা লানতের উপরে চলতেছে। দুই, যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় তার উপর আল্লাহ লানত। যে ব্যক্তি কোনো বেদাতিকে আশ্রয় দেয় তার উপর আল্লাহ লানত। তিন, যে ব্যক্তি নিজ পিতামাতাকে অভিশাপ দেয় তার উপর আল্লাহ লানত। চার, যে ব্যক্তি জমির সীমানা বা জমির চিহ্ন পরিবর্তন করে তার উপর আল্লাহ লানত। তো আমরা বুঝতে পারলাম যে মাজারে,ওরসে পীর ফকিরদের উদ্দেশ্যে জবাই করা, দান করা, ভোগ দেওয়া এসবই শিরকের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা আমাদের মুসলিম জাতিকে এই মহাশিরিক থেকে বাঁচার তৌফিক এনায়েত করেন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।